চলে আঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল তাকে পার হয়ে যায় কোথায় নেই পার।
পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
হাঁটু জল নেই। এরকম বলতে হয়, এরকম বলতে হয়।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। সকাল সকাল একটা ছড়া শুনলে তো তোমরা? ওটা ওর দাদা ভাইয়ের পড়া, স্কুলের পড়া। দীপকে আমি পড়াই তো, ও শুনে শুনে মুখস্থ করে নিয়েছে। দু লাইন পুরো ওর মুখস্থ, বাকিগুলো উদরপিণ্ডি উদর ঘাড়ি। এই হচ্ছে কথা। তো যাই হোক, চলো আজকের দিনটা শুরু করা যাক।
ভেঙে যাওয়া চুলকানিটা যত ভীষণ সবাই কাশি কাশি সর্দি বলে এটা সব কিছু আছে। এদের কাছে বমি নেই, বলে সব কিছু আছে।
হাততালি। কোথায় যাচ্ছিস?
দিদার কাছে,
দাদু তো বাজারে গেছে।
দিদার কাছে আসো।
না, আমি যাবো না, আমি রান্না বসাবো।
ঠান্ডা
হুম, টাটা
টাটা।
টাটা করে দাও।
আজ মাঝে ছুটি রে ভাই, আজ মাঝে ছুটি।
তারপরে দেখো বই নিয়ে বসে পড়েছে, উপরে কিছুতেই গেল না। কোথায় একটা বাটারফ্লাই দেখেছে সিঁড়ির মধ্যে, ছুটে পালিয়ে এসেছে। আমি যাবো না, ওইখানে বাটারফ্লাই আছে জানো তো। ভয় পায় একটু বাটারফ্লাই, কেউ ভীষণই ভয় পায়, অথচ বাটারফ্লাই স্কুলেই ভর্তি হচ্ছে। কী অবস্থা, স্কুলের নাম বাটারফ্লাই। এদিকে দেখো বটিতে কাজ করতে করতে আমার আঙুলটা কেটে গেছে, সেটাই ওকে দেখাচ্ছি, দেখ কীভাবে রক্ত পড়ছে, ওটাও দেখছে। তো এই যে মা, কে দিয়ে গেছে?
বাবা
হুম, বাবা কে দিয়েছে এটা?
দাদু
দাদু। তুমি উপরে গেলে না?
করে পূজা করছি।
প্রজাপতি তো কি হয়েছে, তোমাকে ধরে নেবে? আচ্ছা। তারপরে দেখো রান্নাটা করেই নিলাম, পালং শাকটা বসিয়ে দিলাম। তো চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে নিই। তো গরম গরম ভাত করেছি, ভাতের সঙ্গে আলু উচ্ছে সেদ্ধ দেওয়া আছে। এই যে গরম গরম একদম ভাত, তো আলু উচ্ছে সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। আর করেছি কি আছে দেখি চলো, ও মাছের ঝাল আছে আজকে, পেঁয়াজ আদা টাদা দিয়ে করেছি, সর্ষে বাটা দেইনি। আর এদিকে আছে বিটকপি ভাজা, তো আর এদিকে আছে পালং শাকের তরকারি। তো আজকের এই মেনু।
যাই হোক চলো এবার মেয়েটাকে একটু ফলের রস দেই। কদিন ধরে পেটটা খারাপ ছিল বলে দেইনি, মানে অম্বল হয়ে বমি হচ্ছিলো, তারপর থেকে তিন চার দিন আর দেইনি। তো আজকেই ভাবলাম একটু দেই। তো ঠিকই আছে, পায়খানা মানে পটিটাও ঠিক হচ্ছে, অসুবিধা নেই, সেই জন্য আজকে একটু ফলের রস দিয়ে দিলাম। তো ওকেও স্কুলের জন্য এবার রেডি করে দেই, ওকে দিয়ে আবার তাকে আনতে যেতে হবে।
গরম আছে, গরম আছে।
আচ্ছা ব্যাগটা নিতে হবে তো?
হ্যাঁ। এটা পাই।
হুম, না রেডি রেডি সেডি গো
দেখি দেখি গো। Ready steady ready steady ready steady go.
গো। আমি স্কুলে পৌঁছে গেলাম, দীপের স্কুলে আমি পৌঁছে গেলাম। ছেলেটার এমন নেশা হয়েছে, স্কুল ছুটির পরে একটু খেলতে হবে বন্ধুদের সাথে, ওইখানেই দশ মিনিট আমার লেট হয়ে যায়। নাহলে বারোটা পাঁচে ছুটি হয়, আমি বারোটা কুড়ির মধ্যে বাড়িতে এসে যেতে পারি, কিন্তু না, আমার সেই বারোটা পঁয়ত্রিশ হয়ে যায়, কোনো দিন চল্লিশও হয়ে যায়। এবার রাস্তাঘাটে গাড়ির অব মানে জ্যাম ট্যাম থাকতেই তো পারে, তাই না? তো সেই কারণে তো কী করবো, ও একটু খেলতে চায়, আমি আর ছাড়ি না। এই বাচ্চাটা দেখো পড়ে গেছে, খেলতে খেলতে দৌড়াতে দৌড়াতে পায়ে লেগেছে, সেই জন্য কাঁদছে।
তিনটা, চারটা, দশটা। কোথায় আছে
ডাকো,
দীপ? কোথায়?
ওই এসতেছে,
এত দূরে খেলে চলে যাবে।
পালিয়ে এসো, তুমি পালিয়ে এসো
লিজা কে এসছে?
বলছে।
হ্যাঁ, মানা করানি কেন?
যাই হোক চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই বাই।
হুম,
কি খেয়ে এসেছো?
খিচুড়ি।
ডিম?
হ্যাঁ, আর খিচুড়ি।
আচ্ছা চলো এবারে। আচ্ছা।
জল জল আছে। ভাত খাবে তো দুজনে।